ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সেখানে চলে গেছে অরিন্দম বাণী, আর সেখানে গিয়ে সব গোডাউনে খুঁজতে থাকে। এদিকে বারবার করে বিদ্যুৎ মনে মনে বলছে, আমাকে যেভাবেই হোক এখান থেকে পালাতে হবে, নাহলে ওরা চলে আসলে আমাকে অ্যারেস্ট করে নেবে। আর তখন পুলিশকে অরিন্দম বলছে, আপনি যেভাবে হোক তালা ভাঙার চেষ্টা করুন, এখানেই আছি। তখন পুলিশ বলে, এখানে কী করে যাবে, আপনি তো দেখছেন জং পড়া তালা। তখন অরিন্দম বলে, আপনি কি ভাবছেন বিদ্যুৎ এ তালা ভেঙে ভিতরে যাবে, অন্য কোনো রাস্তা আছে? তখন পুলিশের কথা না শুনলে অরিন্দম একটা শাবল নিয়ে আসে আর সেটা দিয়ে তালা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। আর তখন সেখানে গিয়ে দেখে ওখানে তানিয়া আর বিদ্যুৎ দাঁড়িয়ে। আর তখন ওদেরকে যেতে দেখে বিদ্যুৎ পালিয়ে যায়। আর অরিন্দম আর পুলিশ বিদ্যুতের পিছনে এলে অরিন্দমকে কিছুতেই ধরতে পারে না। তখন অরিন্দম আবার ঘুরে আসে প্রিন্সেসের কাছে। আর তখন অরিন্দম এসে বলে, ওদেরকে ধরতে পারলাম না। পুলিশগুলোও বলে, আবার পালিয়ে গেছে। কিন্তু হ্যাঁ, মানতে হবে আপনার মেয়ের সাহস আর বুদ্ধি দুটোই আছে। আচ্ছা, তুমি কি ওই লোকটাকে চিনতে পারবে রাস্তায় কোথাও দেখলে? তখন বলে, না তো, ও টুপি পরেছিল, কিন্তু মনে হচ্ছিলো ও রাক্ষসী। তখন অরিন্দম বলছে, তাহলে ও বিদ্যুৎ। এদিকে পুলিশেরা বিদ্যুতের বাড়ি চলে গেলে কুয়াশা দরজা খোলে। আর তখন বলে, বিদ্যুৎবাবু বাড়িতে আছে? তো হ্যাঁ আছে তো, কী করছে? ঘুমাচ্ছে। তো ওকে ডাকুন। তো কেন? তো ডাকুন না, ওর সঙ্গে গল্প করবো। ঠিক তখনই বিদ্যুৎ ঘর থেকে বেরিয়ে আসে। কুয়াশা কে এসেছে গো তাই বলে। তখন দেখা যায় পুলিশ এসছে আর বলে, আপনি রাত দশটার আগে কোথায় ছিলেন? তো মামা কোথায় থাকবো, ঘরে খাটের উপর কম্বলের তলে বুকে জড়িয়ে ঘুমাচ্ছিলাম, এসব আলতু ফালতু কথা বলে। তখন পুলিশটাই বলে, আপনাদের কি কোনো প্রমাণ আছে যে রাত দশটার আগে আপনি বাড়িতে ছিলেন? তখন কুয়াশা বলে, হ্যাঁ কেন থাকবে না, অবশ্যই আছে। আমরা রাত দশটার আগে একটা রোমান্টিক ভিডিও করেছি, আর সেই ভিডিওটা আমরা একটা আমাদের চ্যানেল আছে, সেই চ্যানেলে ছাড়ছি, দেখবেন নাকি বলে দেখায়। আর দেখা হয়ে গেলে তখন পুলিশটা বলে, শুনুন, আপনি নিজেকে বেশি চালাকি মনে করবেন না, আপনি বাড়িতে থাকবেন, বেশি বাড়াবাড়ি করবেন না, আমরা আসছি। এসব বলে পুলিশগুলো সেখান থেকে চলে গেলে বিদ্যুৎ তাড়াহুড়া করে দরজাটা লাগিয়ে দেয়। আর এসে বলে, আচ্ছা তুমি যে যে কনফার্ম সহিত ভিডিওটা দেখালে, তার মধ্যে কতদিন আগেকার ভিডিও, যদি পুলিশরা ডেটটা দেখে নিত। তখন কুয়াশা বলে, শোনো, তোমার বউ যখন না যে ভিডিওতে নাচবে সেখানে কোনো মানুষের না ডেট দেখবে না, হ্যাঁ তোমার বউকেই দেখবে, সেটা আমি খুব ভালোভাবেই জানি। তখন বলে, এই না হলে আমার বউ। তখন কুয়াশা বলে, যাও আমার মেয়েকে নিয়ে আসো বলে ঘরের দিকে চলে যায়। এদিকে সাথী আর সেখানে ওদের দুটো কাজের মেয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু ওদের জন্য অপেক্ষা করে তানিয়া আর বাণী আর অরিন্দমের জন্য। আর বলে, কী যে হলো, মেয়েটা এখনও আসছে না, কোনো বিপদে হয়তো পড়েছে। ঠিক তখনই ওরা আসে। আর আসলে সাথী তখন হাত বাড়িয়ে দেয় আর তানিয়া তখন ছুটে এসে ঠাম্মি বলে জড়িয়ে ধরে। আর তখন সাথী বলে যে আমার জন্যই তো সব কিছু হয়েছে নাকি, আমি তো তোকে ভালো করে দেখে রাখতে পারিনি, এমন মরণ ঘুম ঘুমাচ্ছিলাম, এসব বলে। তখন বাণী বলে, মাসিমা আপনি নিজেকে দোষারোপ করবেন না, কেউ কি বুঝতে পারে চোর যখন আসে তখন সবাইকে দেখে শুনে আসে যে তারা ঘুমিয়েছে কিনা, এভাবেই এসেছিলো। তখন সাথী বলে, আরে কাউকে কি ধরতে পারলো না পুলিশ? তখন অরিন্দম বলে, না গো মা, কাউকে ধরতে পারেনি। পুলিশ এবার এমনভাবে ওদেরকে খুঁজলো, তবুও পারলো না। কিন্তু বিদ্যুৎ এমনভাবে চালাকিটা করেছে যে কোনো একটা প্রমাণও রেখে যায়নি কো। তখন সাথী কান্নাকাটি করলে মানে মেয়ে তানিয়া তখন ওর চোখের জলটা মুছে দেয় আর বলে, ঠাম্মি তুমি কেঁদো না, আমার কিছু হয়নি দেখো। তখন বলে, তোর কিছু হয়নি তো, কোনো জায়গায় ব্যথা ট্যাথা পাসনি তো, এইসব বলে। তো না, তখন অরিন্দম বলে, তোমরা ওদেরকে মাকে নিয়ে ঘরে যাও, আমি তানিয়াকে নিয়ে থাকছি। তখন বলে ঠিক আছে। তখন ওকে নিয়ে ঘরে যেতে গেলে বাণী বলে, মিস্টার চ্যাটার্জি আপনার সঙ্গে কিছু কথা আছে। তো বলুন। আমি জানি আপনি আমার পাশে না থাকলে আজ আমার মেয়েকে আমি উদ্ধার করতে পারতাম না, কিন্তু আপনি নিজের কথাটা একবার ভাবুন যে আপনার কত বড় বিপদ হতে পারতো, এসব বলে। এদিকে তানিয়া ঘরের ভিতর গেলে ঘরটা খুব সুন্দর একটা ফুল দিয়ে সাজানো দেখলে ওর মাকে বলে, মা ঘরটা কি সুন্দর লাগছে না, এই ঘরটা কিন্তু আমিও সাজিয়েছি, আমিও কিন্তু হেল্প করেছি, এসব বলে। আর তখন বাণী বলে, আচ্ছা ঠিক আছে, তুমি একটু চুপ করেই থাকো, আমি দেখছি এদিকে। তখন তানিয়া বলে, শোনো মা একটা কথা বলি, আজকে আমরা সবাই মিলে একসঙ্গে ঘুমাবো। তখন অরিন্দম বলে, তুমি যাও ঘুমিয়ে পড়ো। তখন বলে, আর তোমরা, তুমি আর তোমার মা ঘুমাও, আমি ওখানে ঘুমাচ্ছি। তখন বলে, কেন, আজকে আমরা তিনজনে একসঙ্গে ঘুমাবো, তুমি আমি মধ্যখানে ঘুমাবো আর তোমরা দুই পাশে শুয়ে থাকবে। তখন বাণী বলে, তানিয়া তুমি কিন্তু বড্ড বায়না করছো, আমি বলিনি বেশি কথা বলবে না। তখন তানিয়া বলে, আমি কোনো কথাই শুনবো না, বাবা মা তোমাদের দুজনকে কিন্তু আমার কাছে ঘুমাতে হবে। তখন বলে, আচ্ছা ঠিক আছে চলো তুমি শোও। তখন ও শুলে দুজনে দুই পাশে আসে আর অরিন্দমের আর বাণীর দুই হাত নিয়ে ওই এক জায়গাতে হাতটা রাখে। এদিকে তানিয়া যখন ঘুমিয়ে পড়ে তখন বাণী আস্তে আস্তে হাতটা ওর বুক থেকে সরিয়ে নিয়ে অরিন্দমের হাতে হাতটা রেখে দেয়, রেখে ও খাট থেকে নেমে চলে যায়। আর নামার পরে ভাবে, আমার মন বলছে যে ও আমার বাবাকে খুন করেনি, কিন্তু আমার চোখে দেখাটা কি ভুল হতে পারে? আমি যে নিজের চোখে দেখেছি ওই খুন করেছে, কিন্তু আমার মনের কথা আর চোখের দেখা তো এখন না হতে পারে, আমাকে যেভাবেই হোক ওটা প্রমাণ করতেই হবে, এসব বলে। পরের দিন সকালে বাণী স্নান করে এসেছে, এসে মাথায় সিঁদুর পরতে যায় আর ঠিক তখনই ওর বাবার কথাটা মনে পড়ে আর বলে, না বাবাকে খুন করেছে এটা আমাকে প্রমাণ করতে হবে কে করেছে, কিন্তু মিস্টার চ্যাটার্জির ভালোর জন্য মঙ্গলের জন্য আমাকে সিঁদুর পরতে হবে, ও তো আমার মেয়ের জন্য কত কী করে। তখন তানিয়া রেডি হয়ে আসার বলে, মা চলো আজকে তাড়াতাড়ি স্কুলে যেতে হবে আমাকে। তখন বলে, ঠিক আছে তুমি বায়না করছো বলে স্কুলে পাঠাচ্ছি, কিন্তু হ্যাঁ তোমার শরীরটা ভালো নেকো, আর তুমি স্কুলে থাকবে, আমি তোমাকে ঠিক টাইমে আনতে যাবো। তখন তানিয়া বলে, না তুমি রেখে আসবে, আর বাবা বলেছে আনতে যাবে, তুমি রেখে যাবে বাবা আনবে, আমার কি মজা, আজ স্কুলে গিয়ে সব বন্ধুদেরকে বলতে হবে না আমার বাবার গল্পটা। তখন বাণী বলে, ও মা তার জন্য তুমি যাচ্ছ তো? হ্যাঁ। তখন বলে, আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমি একটা ফোন করে নিই, বলে ওর কাকাবাবুকে ফোন করে আর বলে, কাকাবাবু তানিয়াকে স্কুলে রেখে আমি ঠিক চলে যাবো হোটেলে। তখন বলে, ও মা তুই আবার হোটেলে রান্না করতে আসবি, অত বাড়ি বড় বাড়ির বউ, তুই কেন এখানে রান্না করবি বল? তখন বলে, আপনি তো দেখেছেন কাকাবাবু কীভাবে কোন পরিস্থিতিতে আমাদের বিয়েটা হয়েছে, সবটাই তো আপনি জানেন, আপনি চিন্তা করেন না, আমি তানিয়াকে স্কুলে পৌঁছে দিয়ে আমি ওখানে ঠিক চলে আসবো। তখন বলে, আচ্ছা ঠিক আছে বলে ফোনটা কেটে দেয়। এদিকে তানিয়া বলে, মা তাড়াতাড়ি চলো।
অন্যদিকে দেখা যায় যে অরিন্দম ওদের বাড়ির সিসিটিভি ক্যামেরাগুলো চেক করে, আর সেখানে সাথী আসলে জিজ্ঞেস করে, আচ্ছা কিছু কি দেখতে পেলি, ওই রাতের বেলায় কে এসেছিলো না এসেছিলো? তখন অরিন্দম বলে, না মা, রাত নটার পরে ভিডিওগুলো কিন্তু একটা নয়, সব কিন্তু কালো ছবি দেখাচ্ছে। তখন বলে, কালো ছবি দেখাচ্ছে, তার মানে কি চোর আসার আগে সব বন্ধ করে দিয়েছিলো? তখন অরিন্দম বলে, না মা, এ বাড়ির কেউ ওকে সাহায্য করেছে। তখন সাথী বলে, এ বাড়ির আবার কে সাহায্য করবে? তখন অরিন্দম বলে, আমি জানি না, কিন্তু এটা খুঁজে বের করব। শোনো মা, একটা কাজ আছে, আমি বেরোচ্ছি। তখন বলে, ঠিক আছে, সাবধানে যা। এদিকে দেখা যায় যে একটা রেস্টুরেন্টে এসছে মৌলি, নয়নতারা আর বিদ্যুৎ ওদের সঙ্গে দেখা করতে। আর মৌলি তখন বিদ্যুৎকে বকাবকি করছে যে অগর্দভ যাকে বলে, একটা কাজ দিয়ে তুমি ঠিকমতো কাজ করতে পারো না, নিজের মেয়েটাকেও তুমি কিডন্যাপ করতে পারলে না কো। তখন বিদ্যুৎ বলে, শোনেন, এভাবে কিন্তু আপনারা আমাকে কথা শোনাতে পারেন না, আমি তো আমার মেয়েকে নিয়ে চলে এসেছিলাম নাকি, আর শেষ পর্যন্ত আসার পরে যে পুলিশ চলে আসবে এখানে আমি কী করে বুঝবো, আর তাছাড়া ওরা গোডাউনের লোকেশনটা বা কী করে পেলো, এসব বলে। তখন নয়নতারা বলে, শোনো কি মিষ্টি ব্যাপার বলো, এমনভাবে বলছো তুমি কথাটা, যেমন মনে হচ্ছে যে একদম কী ক্যাজুয়ালি করেছো কাজটা। তখন মৌলি বলে, শোনো একটা কথা বলি, তোমাকে না এতগুলো টাকা দিয়েছি এমনি এমনি না তোমাকে কাজ করার জন্যে। শোনো একটা কাজ করো, তোমার মেয়েকে তো তুমি একেবারে পেয়ে যাবে, তুমি এক কাজ করো যে বাণীকে একদম মেরে ফেলো, খতম করে দাও। তখন বিদ্যুৎ বলে, আচ্ছা তোমার কি আমাকে দেখে মনে হয় আমি ক্রিমিনাল, আমি মানুষ খুন করি, আমি খুনি, আমি প্রথমবার এই খুনটা করতে যাব, আমি কখনো করিনি কিন্তু। তখন নয়নতারা বলে, শোনো একটা কথা বলি, হ্যাঁ যখন অমিতাভ বচ্চন সিনেমা করেছিল, অভিনয় জগতে কিন্তু প্রথমবারই অভিনয় করেছিল, সৌরভ গাঙ্গুলিও কিন্তু ও প্রথমবারই কিন্তু ক্রিকেট খেলেছিল, আর সব কিছু প্রথমবারই করতে হয়। তখন বিদ্যুৎ বলে, তার মানে কি বলছেন যে প্রথমবার করে আমি প্রত্যেকবার খুনি হয়ে যাবো নাকি, খুন করে বেড়াবো? তখন নয়নতারা বলে, হ্যাঁ সবার সামনে কত নাম ডাক হবে, কত টাকা হবে তোমার, সবাই তোমাকে দেখে ভয় পাবে, তোমার কত সাহস এসব বলবে। তখন বিদ্যুৎ বলে, না না আমি এসব পারবো না, তার থেকে আমার জেলে থাকা অনেক গুণ ভালো ছিল। বলে চলে যেতে গেলেই নয়নতারা বলে, শোনো শোনো একটা কথা বলি, সত্যি তোমার কোনো ইগো নেই গো, তোমার চোখের সামনে দিয়ে ওই গ্রামের একটা বাণী তোমার মেয়েকে কেড়ে নিয়েছে, বুক ফুলিয়ে এ শহরে ঘুরে বেড়াচ্ছে, আর তুমি কিছুই করতে পারছো না। তখন বিদ্যুৎ বলে, আচ্ছা ঠিক আছে তাই হবে। আগাম পর্বে দেখতে পাবেন যে বিদ্যুৎ গাড়ি চালিয়ে যাচ্ছে, আর ঠিক তখনই বাণীকে রাস্তা দেখতে পায়, আর তখন বিদ্যুৎ ফলো করে বাণীকে মেরে ফেলার জন্য। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর কোনো জায়গায় ভুল ত্রুটি।